প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, Radio Veritas Asia Bangla বিভাগের পক্ষ থেকে সংলাপ অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আর আজকে আমাদের এই সংলাপ অনুষ্ঠানে রয়েছেন মোহাম্মদ মিজানুর স্যার, প্রভাষক, Saint Gregory High School and College. Sir, আপনাকে আমাদের এই সংলাপ অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ।
সংলাপ আমাদের জীবনে এমন একটি বিষয় যেটার মধ্য দিয়ে আমরা পারস্পরিক মতামত, আমাদের যে পারস্পরিক মতামত রয়েছে সেটার ব্যাখ্যা বিশ্লেষণ অনেক কিছুই আমরা করতে পারি এই সংলাপের মধ্য দিয়ে। তাহলে আপনার ক্ষেত্র থেকে আপনি যেহেতু একজন প্রভাষক হিসেবে Saint Gregory High School and কলেজে রয়েছেন, বিভিন্ন শ্রেণী পর্যায়ের মানুষের সাথে আপনার ওঠা বসা আছে, তাহলে সেক্ষেত্র থেকে আন্তঃধর্মীয় সংলাপ বলতে আপনি কি বোঝেন?
<clears throat> ধন্যবাদ আপনাকে। প্রথমে বলি, সেটা হচ্ছে আমার কাছে আন্তঃধর্মীয় সংলাপটা এই পৃথিবীর জন্য এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রয়োজন আমার মনে হয়। কারণ পৃথিবীতে আমরা অনেক যুদ্ধ দেখছি, সেটার পিছনে আন্তঃধর্মীয় সংলাপ না হওয়ার একটা বড় কারণ আছে। এটা একটা সমন্বয়বাদ। আহ বাস্তবিক পক্ষে পৃথিবীতে নানা ধর্ম আছে, আধ্যাত্মিক মতবাদ যেগুলোর কথা বলছি, এর বাইরে গোষ্ঠীগত চেতনা, ঐতিহ্যগত চেতনা, এমনকি মানবিক চেতনা, এরা যদি পরস্পর পরস্পরের সাথে সমন্বয় করে তাহলেই একটা সুন্দর পৃথিবী রচিত হতে পারে, নির্মাণ হতে পারে। আমাদের ভেতরে যে হিংসা, বিদ্বেষ, হানাহানি, এগুলো দূর করতে পারে একমাত্র আন্তঃধর্মীয় সংলাপ। আমার কাছে এটা মনে হয়।
স্যার, আপনি খুব সুন্দরভাবে বলেছেন যে আন্তঃধর্মীয় সংলাপটা আসলে কেমন। আর সেক্ষেত্র থেকে দেখা যায় যে যখন আমরা আন্তঃধর্মীয় সংলাপে বসি, সেখানে আমাদের আহ ভাবের মতামতের আদান প্রদান বিষয়টা চলে আসে, আন্তরিকতা চলে আসে, এখানে একটা পরিবেশগত বিষয় চলে আসে। এর সাথে আরো একটি বিষয় জড়িত হয় যে আর্থসামাজিক একটা বিষয়। তাহলে আর্থসামাজিক প্রেক্ষাপটে আন্তঃধর্মীয় সংলাপের গুরুত্ব কতটুকু রয়েছে বলে আপনি মনে করেন?
আন্তঃধর্মীয় সংলাপ আর্থসামাজিক প্রেক্ষাপটে খুবই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে আমরা যদি বিবেচনা করি যে আজকে আপনার সাথে কথা বলছি, এই রেডিওতে কথা বলছি, আজকে রাতে অক্সফামের রিপোর্ট যদি আমি পর্যালোচনা করি তাহলে দেখা যাবে প্রায় একশো কোটি মানুষ না খেয়ে ঘুমাতে যাবে। এটা এই পৃথিবীর জন্য খুবই কঠিন বাস্তবতা। অথচ আমরা যদি আরেকটু বিশ্লেষণ করি যে এই মুহূর্তে পৃথিবীতে ছাব্বিশ জন ব্যক্তি আছেন যারা তিনশো কোটি মানুষের সমপরিমাণ অর্থের মালিক। তাহলে এখানে একটা বিশাল বৈষম্য আছে। এখানে হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, মুসলিম আছে। তো একেবারেই যদি ছোটবেলায় ছোটবেলা থেকে ধর্মীয় শিক্ষাটা যদি খুব ভালো প্রপার ওয়েতে ব্যবহার করা হতো তাহলে এই বৈষম্যটা থাকতো না। তো আমার কাছে মনে হয় যে আমাদের একেবারে স্কুলিংটা খুব গুরুত্বপূর্ণ। একেবারে ছোটবেলা থেকে স্কুলিং এমন পর্যায়ে হতে হবে যে যে মানুষের মানুষ বড় হবে চারপাশের সবাইকে নিয়ে, একা বড় হবে না।
আ- আপনি আ, খুব গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন যে আমাদের বড় হতে হবে আমাদের চারপাশে যারা আছে তাদেরকে নিয়ে। যদিও ধর্ম আমাদের একটা মেইন বিষয়, ধর্মকে নিয়েই আমরা গড়ে উঠি, ধর্মকে আমরা ধারণ করি। প্রত্যেক ধর্মই আমাদের শেখায় শান্তি, ভালোবাসা, একতা। তাহলে আপনি আ, আপনি যেহেতু একজন প্রভাষক, আপনার দৃষ্টিভঙ্গিতে আপনি যখন একটা আ ক্লাসরুমে শিক্ষা দেন, সে দৃষ্টিভঙ্গি থেকে আ, আ, ছাত্রদের সাথে যে আপনার সংলাপটা হয়, সেখানে একটা আন্তঃধর্মীয় বিষয় চলে আসে। তাহলে ওই ছাত্রদের সাথে আপনার আ আদান প্রদানটা কেমন হয় সংলাপের দিক থেকে?
এটা খুবই গুরুত্বপূর্ণ। সকালে আমি যখন আটটার আগে ক্লাসে যাই তখন আমার কাছে দেব শিশু মনে হয় প্রতিটি শিশুকে, মানে প্রতিটি বাচ্চাকে, কলেজ পর্যায়ে বা স্কুল পর্যায়েও যদি সেটা হয়। আমাদের স্কুল অ্যান্ড কলেজের একটা বৈশিষ্ট্য এবং বাংলাদেশের অনেক প্রতিষ্ঠানের একটা বৈশিষ্ট্য, ইউনিফর্ম একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। তো ওরা একই রকম পোশাক পরে আসে, কে আমার ধনীর ছেলে কে গরিবের ছেলে এটা আমাদের বোঝার কোনো উপায় উপায় থাকে না। আমাদের উপায় থাকে না কে বৌদ্ধ কে খ্রিস্টান, আমরা এটা জানতেও চাই না। আবার গেট পর্যন্ত তার মা শীতের সিঁদুর পরে এসেছে কিনা বা বোরকা পরে এসে দিয়ে গেছে কিনা বা কে পায়ে হেঁটে এসেছে কে পাজেরো গাড়িতে এসেছে, আমাদের ক্যাম্পাসে প্রবেশ করলে ওদের মধ্যে এই জিনিসটা থাকে না। অর্থাৎ ও ক্যাম্পাসে প্রবেশ করার মধ্য দিয়েই ও একটা এমন একটা ইউনিটিতে চলে আসে যেখানে মানুষ পরিচয়টা প্রধান হয়ে ওঠে। তখন আমরা একটা শান্তি অনুভব করি। আমরা ক্লাসে যাই, আমাদের কাছে সবাই সমান। আমরা যদি কেউ ম্যাথও পড়াই, কেউ বায়োলজি পড়াই, কেউ বাংলা পড়াই, যাই পড়াই না কেন, আমাদের মধ্যে কোনো মানে চোখের দিক দিয়ে কোনো বৈষম্য তৈরি হওয়ার কোনো সুযোগ থাকে না। তো এইটা হচ্ছে আমাদের ইউনিফর্মের একটা বিশাল মানে পজিটিভ বিষয়। এটা শুধু বাংলাদেশে নয়, পৃথিবীর বিভিন্ন দেশেই অন্তত কলেজ পর্যায় পর্যন্ত এই এগুলো আছে, ইন্টারমিডিয়েট পর্যন্ত।
আ স্কুলের খুব সুন্দর একটি দিক আপনি সামগ্রিকভাবে তুলে ধরেছেন। আ ইউনিফর্ম থেকে শুরু করে আমার আপনার মুখ কি বলে, আপনার চোখ কি বলে, সেটা একটা সার্বজনীন একটা দিক শিক্ষা দেওয়ার ক্ষেত্রে। এবং আমাদের এই অঙ্গভঙ্গি, একজন শিক্ষক হিসেবে আপনার যে অঙ্গভঙ্গি, আপনার কথা কথা বলার যে ধরন, সমস্ত কিছু মিলেই আ সে যে ধর্মেরই ছাত্র হোক না কেন, সুন্দর একটা আ, আ, বিষয় আপনি তাদের কাছে তুলে ধরতে পারেন, সুন্দর একটা পরিবেশ আপনি গড়ে তুলতে পারেন, সেটা হচ্ছে আন্তঃধর্মীয় সংলাপ। তাহলে স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আ খুব সূক্ষ্ম বিষয় কিন্তু খুব সুন্দর, খুব সুন্দরভাবে আপনি আ ব্যাখ্যা করেছেন যে আন্তঃধর্মীয় সংলাপ শুধু আমি আর তুমি নয়, আন্তঃধর্মীয় সংলাপ আমরা সবাই মিলে সুন্দর একটা পৃথিবী গড়ে তুলব, সুন্দর একটা পরিবেশ গড়ে তুলব, সুন্দর একজন ভালো মনের মানুষ হওয়ার প্রয়াস আপনারা যেভাবে গড়ে তুলছেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনার মূল্যবান সময়ের জন্য।
আপনাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর দর্শক শ্রোতা যারা আছেন সবাইকে অনেক ধন্যবাদ।